40 দিনের ক্লাসের প্রথম ক্লাস আজকে। আজকে Unit 1 পদ্যাংশ থেকে অভিসারের পূর্ব প্রস্তুতি। প্রথম ক্লাসে সবাইকে সুস্বাগতম। আমরা প্রত্যেকটি বিষয়কে লাইন বাই লাইন ধরে আলোচনা করে এগোব, কারণ প্রশ্নপত্র শুধু টপিকের শেষে থাকা অনুশীলনী থেকেই আসে না, টেক্সটের ভিতর থেকেও বিভিন্ন ধরনের সৃজনশীল প্রশ্ন এসে থাকে। অতএব আমরা প্রত্যেকটি টেক্সটকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের আজকের আলোচনার বিষয় অভিসারের পূর্ব প্রস্তুতি। Unit 1 থেকে Unit 1-এর প্রথম কবিতা লিখেছেন গোবিন্দ দাস। অভিসারের পূর্ব প্রস্তুতি। অভিসার শব্দের আক্ষরিক অর্থ হলো গমন। আক্ষরিক অর্থ হলো গমন। সাধারণত গোপনে প্রিয়জনের সাথে মিলনের জন্য একটা নির্দিষ্ট স্থানে যাত্রাকেই বলা হয় অভিসার। কিন্তু বৈষ্ণব পদাবলী সাহিত্যে অন্তর্গত একটি পদপর্যায় হল অভিসার। একটি পদপর্যায় হল অভিসার। এই পর্যায় অনুসারে অভিসার শব্দের অর্থ দাঁড়ায় জীবাত্মা রাধা, জীবাত্মা রাধা পরমাত্মা কৃষ্ণের সাথে মিলনের জন্য গমন, যা আধ্যাত্মিক রূপক হিসাবে ব্যবহার হয়ে থাকে। আধ্যাত্মিক রূপক হিসাবে ব্যবহার হয়ে থাকে, আধ্যাত্মিক রূপক। তাহলে আমরা অভিসার বলতে বুঝলাম আক্ষরিক অর্থে গমন, এবং এটি একটি বৈষ্ণব পদপর্যায়, বৈষ্ণব পদাবলী সাহিত্যে ব্যবহৃত হয়ে থাকে এবং বৈষ্ণব পদ সাহিত্যে জীবাত্মা রাধা পরমাত্মা কৃষ্ণের সাথে মিলনের জন্য যে গমন বা সাধনা করে থাকে, সেই আধ্যাত্মিক রূপকেই অভিসার হিসেবে পরিচিতি লাভ করেছে।
অর্থাৎ এখানে গমনের আগে যে প্রস্তুতি তারই বর্ণনা আমরা কবিতায় পাব। লিখেছেন কবি গোবিন্দ দাস। কবি গোবিন্দ দাস এই অভিসার পদপর্যায়ের একজন শ্রেষ্ঠ কবি। অভিসার পদপর্যায়ের একজন শ্রেষ্ঠ কবি। এই কবিতাটি নির্বাচনের উদ্দেশ্য, অর্থাৎ কেন এই পাঠ্যে অভিসারের পূর্ব প্রস্তুতি কবিতাটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেজন্য বোর্ড তার একটি কারণ উল্লেখ করেছে। মধ্যযুগে বৈষ্ণব পদাবলী বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। মধ্যযুগ অর্থাৎ বাংলা সাহিত্যের তিনটি যুগ রয়েছে। বাংলায় তিনটি যুগ রয়েছে। প্রাচীন, যাকে আমরা আদি যুগ বলে থাকি, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগ সাধারণত 950 থেকে 1200 সাল পর্যন্ত সময়সীমাকে বলা হয়ে থাকে এবং মধ্যযুগ তারপরেই 1200 থেকে কখনো কখনো 1760 কিংবা 1800 সাল বা খ্রিস্টাব্দ পর্যন্ত সময়সীমাকে বলে এবং আধুনিক যুগ বলতে এই 1800 বা 1760 থেকে বর্তমান যুগের বা বর্তমান সময়কালকে বুঝিয়ে থাকে। তাহলে আমাদের অভিসারের পূর্ব প্রস্তুতি বৈষ্ণব পদসাহিত্যের অন্তর্ভুক্ত একটি পদ, এটি মধ্যযুগে রচিত হয়ে থাকে, অর্থাৎ 1200 থেকে 1800 সালের মধ্যে এটি রচিত হয়েছে। বৈষ্ণব সাহিত্যের সঙ্গে ব্রজবুলি ভাষায় রচিত এই পদটির মাধ্যমে ব্রজবুলি ভাষার সঙ্গে ছাত্রছাত্রীদের পরিচয় করানোর উদ্দেশ্যে এই পদটি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। বলা হয়েছে যে বৈষ্ণব সাহিত্য রয়েছে, সেই বৈষ্ণব সাহিত্যের সঙ্গে ব্রজবুলি ভাষায় রচিত পদটি ছাত্রছাত্রীদের পরিচয় করানোর উদ্দেশ্যেই রচিত হয়েছে। তাহলে ব্রজবুলি ভাষা কি? এটি একটি কৃত্রিম ভাষা, মনে রাখতে হবে এটি একটি কৃত্রিম ভাষা। কৃত্রিম ভাষা মানে মানুষের তৈরিকৃত, অর্থাৎ এখানে মৈথিলি ভাষা এবং বাংলা ভাষা, এই দুই ভাষা মিলে তৈরি হয়েছে একটি নতুন সুমিষ্ট ভাষা, যা বিশেষত বৈষ্ণব পদসাহিত্যে বেশি করে ব্যবহৃত হয়ে থাকে। এই ধরনের ভাষার সঙ্গেও ছাত্রছাত্রীদের পরিচয় করানোর উদ্দেশ্যে এই কবিতাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এত ডিটেলসে বলার মূল কারণই হলো, প্রশ্নপত্র যেহেতু টেক্সট বেস হয়ে থাকে, অতএব প্রত্যেকটি বিষয়কে জেনে রাখাটা ভালো। তাহলে প্রশ্ন যেমনই আসুক উত্তর দিতে সুবিধে হবে। কবি পরিচিতি। কবি হলেন গোবিন্দ দাস। তিনি অভিসার পদপর্যায়ের শ্রেষ্ঠ কবি। তিনি মুর্শিদাবাদের তেলিয়াবুধুরিতে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেছেন চৈতন্যোত্তর যুগে। চৈতন্যোত্তর যুগ বলতে বোঝায় চৈতন্যদেবের জন্মগ্রহণের পরবর্তী সময়সীমাকে। চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেন তোমরা সে জন্ম এবং মৃত্যু সালটা মনে রাখবে। অর্থাৎ চৈতন্যদেব জন্মগ্রহণ করে 1486 সালে এবং মারা যায় 1534 খ্রিস্টাব্দে। এই যে সময়সীমা, এই সময়সীমাটাকে কেন্দ্র করে তিনটি যুগে বিভাজন করা হয়েছে। অর্থাৎ চৈতন্যদেবের জন্মের আগের সময়সীমাকে বলা হচ্ছে চৈতন্য পূর্ব, এবং সময়সীমার মধ্যে চৈতন্য যুগ বা চৈতন্য সমসাময়িক বলা হয়ে থাকে, সাময়িক বলা হয়ে থাকে, এবং তার মৃত্যুর পরের যে সময়সীমা তাকেই বলা হচ্ছে চৈতন্যোত্তর যুগ। এই সময়সীমা অর্থাৎ বিশেষত 1534-এর পর থেকে 1800 সাল পর্যন্ত যে সময়সীমা তাকে বলা হয়েছে চৈতন্যোত্তর যুগ। যেহেতু মধ্যযুগে নির্দিষ্ট সময়সীমা তেমন উল্লেখ পাওয়া যায় না, তাই গোবিন্দ দাসকে চৈতন্যোত্তর যুগের কবি হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ চৈতন্যদেবের মৃত্যুর পরে তিনি কবি হিসেবে পরিচিতি লাভ করেছেন। তার মাতার নাম সুনন্দা দেবী, পিতা চৈতন্য ভক্ত চিরঞ্জীব সেন এবং মাতা মহ ছিলেন পণ্ডিত দামোদর। কবি গোবিন্দ দাস প্রথমে শাক্ত ছিলেন। শাক্ত বলতে বোঝানো হয়েছে তিনি শক্তির উপাসক ছিলেন। পরে শ্রীনিবাস আচার্যের দীক্ষায় তিনি বৈষ্ণব হন। পরে তিনি শ্রীনিবাস আচার্যের দীক্ষায় তিনি বৈষ্ণব হন। অর্থাৎ তিনি শ্রীনিবাস আচার্যের কাছে দীক্ষা গ্রহণ করেছেন। গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ ও অভিসার পর্যায়ে তিনি শ্রেষ্ঠ কবি। আমি প্রথমে শুরুতেই বলেছি যে গোবিন্দ দাস হলেন অভিসার পদপর্যায়ের একজন শ্রেষ্ঠ কবি। ঠিক তেমনি গৌরাঙ্গ বিষয়ক এবং গৌরচন্দ্রিকা পদেরও তিনি শ্রেষ্ঠ কবি। গৌরচন্দ্রিকা বলতে বোঝানো হয়েছে লীলা যে কীর্তন গাওয়া হয় তার শুরুতে লীলাকেন্দ্রিক যে চৈতন্য বিষয়ক পদ গাওয়া হয় ভূমিকা হিসেবে, তাকেই বলা হচ্ছে গৌরচন্দ্রিকা। এবং গৌরাঙ্গ বিষয়ক বলতে গৌরাঙ্গ অর্থাৎ চৈতন্যদেবকে কেন্দ্র করে, চৈতন্যদেবের জীবনীকে কেন্দ্র করে যে পদগুলো রচনা করা হয়েছে তাকে গৌরাঙ্গ বিষয়ক পদ বলে। এবং চৈতন্য পূর্ব যুগের কবি বিদ্যাপতির সঙ্গে তুলনা করে একে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটি কোশ্চেন হয়ে থাকে, 2 মার্কেরও আসতে পারে যে গোবিন্দ দাসকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন তুলনা করা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। চৈতন্য পূর্ব যুগের আমরা পেয়েছি, চৈতন্য পূর্ব অর্থাৎ চৈতন্যদেবের জন্মের পূর্বে একজন কবি ছিলেন, তার নাম হলো বিদ্যাপতি। তার নাম বিদ্যাপতি। এই বিদ্যাপতির সঙ্গে গোবিন্দ দাসকে তুলনা করা হয়েছে। গোবিন্দ দাসকে তুলনা করে বলা হয়েছে তাকে দ্বিতীয় বিদ্যাপতি। আবার তাকে অর্থাৎ গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাব শিষ্যও বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে? এটি ইম্পর্টেন্ট, এইটি 2 মার্কসের আসতে পারে। যেমন গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়, এটি আমরা এখানে তুলনা করে জানতে পেরেছি। কারণটা হলো যে বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতির মতোই অলঙ্কৃত ভাষা, ছন্দ এবং ভক্তিভাবের গভীরতা ছিল। কি কি ছিল? ছিল বিদ্যাপতির মতোই অলঙ্কৃত ভাষা। মূলত তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে: অলঙ্কৃত ভাষা, ছন্দ এবং ভক্তিভাবের গভীরতা। এই বিষয়গুলোর মিল দেখে গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হচ্ছে অথবা বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়ে থাকে। ব্রজবুলি ভাষায় পদ রচনায়ও তিনি একজন দক্ষ কবি হিসেবে স্বীকৃত হয়েছেন। আমরা জেনেছি একটি কৃত্রিম ভাষা ব্রজবুলি। এই ব্রজবুলি ভাষা মৈথিলি এবং বাংলা ভাষা মিলিত হয়ে তৈরি হয়েছে। এই নতুন কৃত্রিম ভাষাতেও তিনি দক্ষ ছিলেন। আমরা এখন মূল পাঠ আলোচনা করি। আশা করি কবি পরিচিতি এবং তার রিলেটেড যে সব বিষয় রয়েছে সবগুলি তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। মূল পাঠ। কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপি। কণ্টক, কণ্টক মানে কাটা, গাড়ি মানে এখানে গাড়ি নয়, এখানে গাড়ি মানে গেড়ে দেওয়া, অর্থাৎ পুঁতে দেওয়া, পুঁতে দেওয়া। কমল মানে পদ্ম, সম মানে সমান, পদতল মানে পায়ের তোলা, পায়ের তল, পায়ের নিচ। মঞ্জির মানে হচ্ছে নূপুর, চিরহি মানে ছেঁড়া, ঝাঁপি মানে ঝেপে দেওয়া বা ঢেকে দেওয়া, ঢেকে দেওয়া। তাহলে আমরা সরল অর্থ হিসেবে জানলাম যে কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, পদ্মের মতো পায়ের তলায় কাঁটা পুঁতে দিয়ে সেই পায়ে ছেঁড়া কাপড়ে নূপুর বেঁধে দিয়েছে। গাগরি বাড়ি ঢাড়ি করু পিছল চল তহি অঙ্গুলি চাপি হরি অভিসারক লাগে। গাগরি, গাগরি মানে কলসি, গাগরি মানে কলসি, বাড়ি মানে জল। এই বাড়ি শূন্য রয় শিকার হলে বাড়ি, এই বাড়ি হলে ঘর হতো, কিন্তু এখানে বাড়ি রয়েছে এই কারণে এটাকে জল বলা হচ্ছে। ঢাড়ি, ঢাড়ি মানে ঢেলে দেওয়া, করু মানে কড়া, পিছল মানে পিচ্ছিল, চল তহি মানে চলা, অঙ্গুলি আঙ্গুল, চাপি মানে চেপে ধরে। তাহলে দেখছি কলসির জল ঢেলে দিয়ে আঙ্গুল চেপে চেপে চলছে, কলসির জল ঢেলে পিচ্ছিল করে আঙ্গুল চেপে চেপে চলছে। হরি অভিসারক লাগি, লাগি মানে জন্য, কার জন্য? হরির, হরির কাছে যাওয়ার জন্য, হরির কাছে গমনের জন্য। তাহলে আমরা দেখলাম পদ্মের মতো পায়ের তলায় কাঁটা পুঁতে দিয়ে, পায়ের নুপুর ছেঁড়া কাপড়ে বেঁধে দিয়ে, কলসির জল ঢেলে পিচ্ছিল করে চেপে চেপে আঙ্গুল চেপে চেপে চলেছে হরি অর্থাৎ কৃষ্ণের উদ্দেশ্যে গমনের জন্য।
বেশ, এইটুকু তো বোঝা গেছে আশা করি। বুঝতে অসুবিধে হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কিংবা স্ক্যানার দেওয়া আছে সেই গ্রুপে যুক্ত হয়ে অবশ্যই লিখে জানাবে। পরের লাইন, দুতর পন্থ গমন ধ্বনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি। দুতর মানে দুর্গম, পন্থ মানে পথ বা রাস্তা, গমন মানে যাওয়া, ধ্বনি, এখানে ধ্বনি শব্দের অর্থ হলো নারী বা যুবতী। নারী বা যুবতী। সাধয়ে সাধনায়, মন্দিরে যামিনী জাগি। এখানে মন্দির বলতে যে কোনো ঘরকে বোঝানো হয়েছে। এখন শব্দের সংকোচনের ফলে মন্দির বলতে দেবালয়কে বোঝানো হয়, কিন্তু এটি প্রাচীন এবং মধ্যযুগে যে কোনো ঘর অর্থে ব্যবহৃত হয়ে থাকে। মন্দিরে যামিনী, যামিনী মানে হচ্ছে রাত, রাত, রাত জাগে। দুর্গম পথের গমনের জন্য নারী তার সাধনায় যে কোনো ঘরে রাত্রি জাগরণ করে। অর্থাৎ নারী সাধনার জন্য দুর্গম পথে চলতে গিয়ে যে কোনো ঘরেই রাত্রি যাপন করে। করযুগে নয়ন মুদি চলু ভাবিনী, তিমির প্রয়াণক আসে। এটা ভাবিনীটা সাধারণত ভামিনী হবে, ভামিনী মানে হলো নারী। করযুগে করযুগে নয়ন মুদি চলু ভাবিনী, তিমির প্রয়াণক আসে। করযুগ, কর, কর, কর মানে হাত, কর মানে হাত, করযুগ বলেছে মানে দুই হাত, দুই হাতে নয়ন, নয়ন মানে হচ্ছে চোখ, নয়ন মানে চোখ, চোখ অর্থাৎ করযুগ, দুই হাতে চোখ, দুই হাতে চোখ ঢেকে দিয়ে নারী অর্থাৎ ভামিনী চলছে তিমির প্রয়াণক আসে। তিমির মানে অন্ধকার, অন্ধকার অতিক্রম করে, অর্থাৎ দুই হাতে চোখ বন্ধ করে নারী অন্ধকারকে অতিক্রম করে চলেছে। করকঙ্কন পণ ফণিমুখ বন্ধন শিখয় ভুজগ গুরু পাশে। কর, কর মানে হাত আমরা জেনেছি, কর কঙ্কন, কঙ্কন মানে হাতের বালা, পণ ফণিমুখ বন্ধন, ফণি, ফণি মানে সাপ, ফণি মানে সাপ, এই সাপের মুখ বন্ধ করার জন্য হাতের বালা ভুজগ গুরুর কাছে অর্থাৎ সাপের ওঝার কাছে বন্ধক দিয়েছে।
সাপের মুখ বন্ধ করার জন্য করকঙ্কন পণ ফণিমুখ বন্ধন, সাপের মুখ বন্ধ করার জন্য ভুজগ গুরু অর্থাৎ সাপের ওঝার কাছে হাতের বালা বন্ধক দিয়েছে। পণ মানে বন্ধক দেওয়া। গুরুজন বচন বধির সমমানই আন শুন কহওয়ান। গুরুজন বচন বধির সমমানই, গুরুজনদের বচন, বচন মানে কথা, বচন মানে কথা বা বাক্য বা কথা। হ্যাঁ, গুরুজনদের কথা বধিরের মতো সে মানে এবং একটা শুনে আর একটা বলে। আন শুনই কহওয়ান, একটা শুনে আর একটা বলে। পরিজন বচনে মুগুধি সম হাসই ভুজগ সরি গোবিন্দ দাস পরমান। এবং পরিজনের বচনে অর্থাৎ আত্মীয় স্বজনদের কথায় সে মুগ্ধ হয়ে শুধু হাসে, এটাই গোবিন্দ দাস এখানে প্রমাণ করতে চেয়েছে। অর্থাৎ আমরা সম্পূর্ণ কবিতা থেকে জানলাম যে শ্রী রাধা কৃষ্ণের উদ্দেশ্যে গমনের জন্য অর্থাৎ তার সাধনাকে সম্পূর্ণতা দেওয়ার জন্য তার আগেই সেই কষ্টসাধ্য সাধনার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। শ্রী রাধা তার পদ্মের মতো সুন্দর পায়ের তলায় কণ্টক বা কাঁটা পুঁতে দিয়ে মঞ্জির বা নুপুর ছেঁড়া কাপড়ে বেঁধে দিয়েছে এবং কলসির জল ঢেলে দিয়ে পিচ্ছিল করে আঙ্গুল চেপে চেপে সে চলেছে। সেই নারী সাধনার জন্য দুর্গম পথ অতিক্রম করতে গিয়ে যে কোনো ঘরেই সে রাত্রি যাপন করেছে এবং অন্ধকার দূর অতিক্রম করতে হবে বলে সে দুই হাতে চোখ বন্ধ করে অন্ধকার অতিক্রম করার চেষ্টা করেছে এবং সেই দুর্গম অন্ধকার পথে সাপ থাকতে পারে, তার মুখ বন্ধ করার জন্য বা কামড়ানো বন্ধ করার জন্য হাতের বালা ভুজগ গুরুর কাছে অর্থাৎ সাপের ওঝার কাছে বন্ধক দিয়েছে। গুরুজনেরা কিছু বললে সে বধিরের মতো ভান করে এবং একটা শুনে এবং আরেকটা বলার চেষ্টা করে। অন্যদিকে পরিজন অর্থাৎ আত্মীয় স্বজনদের মুখের বচনে সে শুধু মুগ্ধের মতো হাসে। এই প্রস্তুতিটাই গোবিন্দ দাস এখানে প্রমাণ করেছে।
আশা করি কবিতার শব্দ, বাক্য এবং সারাংশ তোমরা খুব সুন্দর করে বুঝে নিয়েছ। তা সত্ত্বেও যদি কোনো সমস্যা বা সংশয় তৈরি হয়, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পাঠবোধ অংশে বলেছে যে বহু দুর্যোগপূর্ণ পথ অতিক্রম করে শ্রী রাধাকে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছাতে হবে। আমরা দেখেছি যে অভিসার শব্দের অর্থই হল সাধারণত গোপনে প্রিয়জনের সাথে মিলনের জন্য একটি নির্দিষ্ট স্থানে যাত্রা, প্রিয়জনের কাছে গমনের জন্য একটি যাত্রা। এখানে শ্রী রাধার প্রিয়জন হল কৃষ্ণ, অর্থাৎ শ্রী রাধা হল জীবাত্মা এবং কৃষ্ণ হল পরমাত্মা। এই জীবাত্মা থেকে পরমাত্মায় যাওয়া যে সাধনা, সেটি অনেক কঠিন, কঠোর হয়ে থাকে। সেই সাধনাকে অতিক্রম বা সাফল্য করার জন্য আগাম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি এখানে বর্ণনা করা হয়েছে। এই পদটিতে তাই তিনি বাড়িতেই দুর্গম পথ অতিক্রমণের প্রস্তুতি নিচ্ছেন। পদটি ব্রজবুলি ভাষায় রচিত অভিসার পর্যায়ের একটি অসাধারণ পদ। আমি আগেই শুরুতেই বলেছি, ব্রজবুলি একটি কৃত্রিম ভাষা, বাংলা এবং মৈথিলি ভাষার মিশ্রণে তৈরি হয়েছে এবং অভিসার হলো বৈষ্ণব পদসাহিত্যের একটি পদপর্যায়, এই পর্যায়ের একটি পদ। যদি প্রশ্ন হয় যে অভিসারের পূর্ব প্রস্তুতি বাংলা বৈষ্ণব পদাবলী সাহিত্যে কোন পর্যায়ের পদ, তাহলে অবশ্যই বলতে হবে অভিসার পর্যায়ের পদ। ছাত্রছাত্রীদের বৈষ্ণব পদাবলীর সঙ্গে পরিচয় করাতে হবে এবং কবিতাটি ব্যাখ্যার সময় একটি অপূর্ব ধ্বনি মাধুর্য ও শব্দ মাধুর্য সম্বন্ধে আলোচনা করে এক জাতীয় পদ রচনায় গোবিন্দ দাসের কৃতিত্ব বোঝাতে হবে। অর্থাৎ এই যে কবিতাটি পড়তে গিয়ে একটা আলাদা রকমের ধ্বনি মাধুর্য তৈরি হচ্ছে, সেই ধ্বনি মাধুর্যতা যেন একটি নস্টালজিক পরিবেশ তৈরি করে। যেমন আমরা যদি একবার পড়ে নিই তাহলে সেটি শ্রুতি মাধুর্যতা এবং ধ্বনি শব্দ মাধুর্যতাটা বুঝতে পারবো।
কণ্টকারী কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপি, গাগরি বাড়ি ঢারি করু পিছল চলতহি অঙ্গুলি চাপি, হরি অভিসারক লাগি। দূতর পন্থ গমন ধ্বনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি, করযুগে নয়ন মুদি চলুনু ভাবিনী তিমির প্রয়াণক আসে। করকঙ্কন পণ ফণিমুখ বন্ধন শিখই ভুজগ গুরু পাশে। গুরুজন বচন বধির সমমানয় আন শুনই কহয়ান, পরিজন বচনে মুগধি সমহাসয় গোবিন্দ দাস পরমান। অর্থাৎ এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে গোবিন্দ দাস কতটাই দক্ষ ছিল ব্রজবুলিতে পদ রচনায়। এভাবেই প্রশ্ন আসতে পারে যে লাইনগুলির সরল অর্থ লেখো, কিংবা আমাদের পাঠ নির্বাচনের অংশ, কবি পরিচিতি বা মূল পাঠের বিভিন্ন শব্দ তুলে দিয়ে তার প্রাসঙ্গিকতা, তার অর্থ, তার তাৎপর্য সম্বন্ধে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি করে থাকে। আশা করি সম্পূর্ণ কবিতাটি তোমরা বুঝেছ। তা সত্ত্বেও যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা রাখবো তোমরা এই স্কুল ইউটিউব চ্যানেলটি ফলো করবে এবং এখানে থাকা প্লে লিস্টের 40টি অন্যতম টেক্সচুয়াল ভিডিওকে অবশ্য অবশ্যই দেখবে, তাহলে তোমাদের প্রত্যেকটি বিষয় ক্লিয়ার হয়ে যাবে এবং সিলেবাসটিও সম্পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে, অনন্ত ভালোবাসা রইল।